নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠ আমল হলো আনার পর ইমান আকিদা বিশুদ্ধ করার পর পাঁচ শক্ত আনুগত্য করা আমি সব সময় বলি এই আমলটা আমাদের মা বোনদের জন্য এখন তিতা করল্লা খাওয়া যেরকম কষ্টের মহিলাদের জন্য নামাজ রোজা করা অন্য সব আমল করা যত সহজ স্বামীর কথা মেনে চলাটা এগুলোর চাইতে বহুগুণ সহজ না কঠিন কঠিন এটা মনে মানতে চায় না বিশেষ করে সিস্টেম আমাদের মা বোনদেরকে নানাভাবে প্রতারিত করে রেখেছে তাদেরকে ধোকায় ফেলে রেখেছে তারা তথা কথিত তথা কথিত সমান অধিকারের কথা শুনে ইসলাম ন্যায্য অধিকারের কথা বলে সমান নয় কারণ সব জায়গায় সমান দিলে হয় না কোথাও বেশি দিতে হয় কোথাও কম দিতে হয় ন্যায্যটা নিশ্চিত করার কথা ইসলাম বলে তো এই মুহুরুচোখ স্লোগানের মাধ্যমে আমাদের অনেক বোনরা প্রতারিত হয়ে আছেন নামাজি কালামি পর্দাপশিদা করেন সব ঠিক আছে কিন্তু স্বামীকে মানেন না স্বামীর কথা শোনেন না স্বামীর সাথে সময় ঝগড়াঝাটি লেগে থাকে এই রোগটা ঘরে ঘরে আছে না নাই অথচ নামি কেরিন সাল্লাম তার হাদিসে জানিয়েছে জানিয়েছেন ঈদাসল্লা তিলমার আতু হম সাহা একজন মুসলিম নারী যদি পাঁচ শক্ত নামাজ পড়ে ওয়াস আশাহরহা আরমজানা রুজা রাখে ও আতাহ বালাহা স্বামীর আনুগত্য করে কথা মেনে চলে ও হাফিজত ফরজাহা এবং নিজের সম্ভ্রম হেফাজত করে ইজ্জতের হেফাজত করে তাহলে সে ব্যক্তি জান্নাতের আটটা দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করতে পারে তাহলে প্রবেশের নারীর অন্যতম শর্ত হল স্বামীর আনুগত্য করা অন্য সব করতে পারলো এটা আমাদের মা বোনরা পারছে না তাদের জন্য আমল তৌফিক দান করুন তাহলে এই আমলটি তাদের জন্য গুরুত্বপূর্ণ আমল আর মুস্তাদেব হাদিসের কিতাব থেকে জানা যায় নারীদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় এবং আমল হল পর্দার আমলটা এই আমলটা অনেক মা বোনরা সঠিকভাবে করতে পারেন না অনেকে পর্দা করেন বাহিরে ভেতরে পর্দা করতে পারেন না ভেতরে পর্দা কি ধরেন কথার কথা আপনার দেবরের সাথে ভাসুরের সাথে দেবর ভাসুরের প্রাপ্ত বয়স্ক ছেলে আছে তাদের সাথে পর্দা করতে হবে কিন্তু এটা করতে পারেন না বাহিরে ঠিকই বোরকা পরেন এমনকি হাতমোজা পামোজা পরেন ভেতরে এটা করতে পারেন না আপনি নিজে করতে চান না অথবা আপনার পরিবারের পুরুষ সদস্যরা মহিলা সদস্যরা শ্বশুরবাহের লোকেরা আপনাকে করতে দেয় না এই আমলটাও আজকাল মেয়েদের জন্য অনেক কঠিন হয়ে গেছে বাহিরে ভেতরে সব জায়গায় মাহারাম নন মাহারাম মেনটেন করা পর্দার বিধান মেনে চলা এটা নারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই বিষয়টি হাদিস দ্বারা প্রমাণিত এর বাইরে মা বোনদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো তাদের কাছে একটা বিরাট বড় সুযোগ আছে যেটা পুরুষদের কাছে নাই সেটা হলো মা বোনরা চাইলে সবের গাছ সবচেয়ে বড় গাছ লাগা যেতে পারেন দুনিয়াতে থেকে কিভাবে সেটা সন্তানকে আল্লাহর সঙ্গে পরিচিত করায় দেওয়ার মাধ্যমে নামাজে অভ্যস্ত করার মাধ্যমে কোরআনে অভ্যস্ত করার মাধ্যমে সুন্নতে অভ্যস্ত করার মাধ্যমে একজন মা ছোট শিশু তার হাত দিয়ে বড় হয় বেড়ে উঠে তিনি যদি তার সন্তানকে দিনই মাধ্যমে দিন ইত্যার বিয়েতের মাধ্যমে গড়ে তুলতে পারেন তাহলে তিনি দুনিয়া থেকে চলে যাবেন তার সেখানো দোয়া এই ছেলে সারা জীবন করবে এই মেয়ে সারা জীবন করবে তার অভ্যাস গড়ে তোলা নামাজ সারা জীবন আদায় করবে যত ভালো কাজের অভ্যাস গড়ে দিয়ে যাবেন তিনি দুনিয়া থেকে চলে যাবেন এর সবের গাছ থেকে সব তার মূল নামায় যুক্ত হতে থাকবেন ঈশা আল্লাহ অতএব মা বোনরা সন্তানদেরকে দিনদার করার জন্য যদি ন্যূনতম চেষ্টা চালান তাহলে তারা অনেক অনেক দূর আগে যাবেন পুরুষদের চাইতে কিন্তু বেশিরভাগ মা বোনরা এক্ষেত্রেও ত্রুটিকরণ বিচ্ছুতি করেন আজকাল তাদেরও মোবাইল ফোনের আসক্তি কিংবা টেলিভিশনের বিভিন্ন চ্যানেলের বিভিন্ন প্রোগ্রামের আসক্তি সন্তানদেরকে সময় দেওয়ার সুযোগ থেকে বঞ্চিত করে দেয় আর যদি দেওয়া হয় তাহলে সেটা তথা কথিত জাগতিক পড়াশোনার জন্য তাদেরকে আল্লাহর খাটি বান্দা হিসাবে খাটি মুসলমান হিসাবে গড়ে তোলার জন্য মা বোনরা সময় কম দেন এই কাজগুলো যদি করেন সেটা হবে তাদের জন্য অনেক বড় অ্যাচিভমেন্ট আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে কাজগুলো করার তৌফিক দান করুন সেই সাথে তাদের জন্য গুরুত্বপূর্ণ হলো স্বামীর স্বামীর কৃতজ্ঞতা আদায় করা না শুকুরি না করা এবং কথায় কথা অভিশাপ না দেওয়া এই বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ একজন মুসলিম নারীর জন্য আল্লাহ তালা আমাদের মা বোনদেরকে আমলের প্রতিযোগিতায় অগ্রসর থাকার তফিক দান করুন এরপরে প্রশ্ন হলো আমার একজন বন্ধু প্রতিদিন রাতে পর্নোগ্রাফি না দেখলে রাতে ঘুম আসে না এ থেকে মুক্তির উপায় কি দেখুন তরুণ প্রজন্মের একটা বড় অংশ শুধু তরুণরা না যারা অতরুণ আছেন বয়স পরিপক্ক এরকম লোকদের মধ্যে পর্নোগ্রাফির আসক্তি আজ চরমে পৌঁছেছে ঘরে ঘরে জনে জনে এই রোগটা এমনকি নারীদের মধ্যেও ভাইরা আমার আমাদেরকে শেষ করে দিচ্ছে এই পর্নোগ্রাফির কারণে এই সমস্ত বাজে নেশা এবং এডিকশনের কারণে ঘরে ঘরে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ভালোবাসা নেই সম্প্রীতি নেই যারা এগুলোতে আসক্ত হয় সবচেয়ে নগদ শাস্তি হলো তাদের দাম্পত্য জীবনের সুখ শান্তি প্রায় অলমোস্ট হারাম হয়ে যায় যে যুবক পর্নোগ্রাফি দেখতে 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 সে ক্লান্ত এটা তার মধ্যে নেশায় পরিণত হয়ে গেছে তার উপর আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় শাস্তি হলো দাম্পত্য জীবনে স্ত্রীর সাথে তার কোনো ভালোবাসা হয় না এটা অভিজ্ঞতা প্রমাণ করে অসংখ্য অজস্র অভিজ্ঞতার জন্য রয়েছে বিধায় পর্নোগ্রাফির ভয়াবহ ক্ষতিকর দিকগুলো আমাদেরকে আগে বুঝতে হবে এবং এর মাধ্যমে নগদ লাভ করা নগদ সাময়িক সময়ের সুখ বা তৃপ্তি লাভ করার সুযোগ থাকলেও পরোক্ষ নেই পরক্ষণে পর্ন এডিকশন যাদের মধ্যে আছে তাদের বেশিরভাগ মানুষের উপর করা জরিপ এবং সাক্ষাৎকার তাদের বক্তব্য এই সবগুলোর খোলাসা রিপোর্ট প্রতিবেদনগুলো বলে যে এর পরক্ষণেই তাদের মধ্যে বিষণ্ণতা কাজ করে মানসিক বিষাদ তাদেরকে ঝেকে বসে যেটা তৃপ্তির জন্য ঢেকে সেখানে সাময়িক তৃপ্তির পরিবর্তে তার পরবর্তীতে আজাব তা নয় এর পরপরই তার মধ্যে মানসিক ভাবে বিষণ্নতা ছেয়ে আসে অশান্তি অস্থিরতা ডিপ্রেশন এবং খারাপ লাগা কাজ করে সে নিজেকে খারাপ মনে করতে করতে একটা পর্যায়ে আল্লাহর রহমত থেকে পর্যন্ত নিরাশ হয়ে যায় এই জন্য পর্নোগ্রাফির এই ভয়াবহ কাজের ভয়াবহতা এত বেশি যে গোটা দুনিয়ার জীবনটাকে ধ্বংস করে দেয় আখরাত ধ্বংস আছেই এই জন্য ভাইরা আমার আগে বুঝতে হবে যে এটা কত ডেঞ্জারাস বিষয় এটা থেকে বাঁচতে চান কয়েকটা স্টেপ নেবেন কয়েকটা পদক্ষেপ নেবেন নাম্বার এক এক নম্বর পদক্ষেপ হলো যে এটার মাধ্যমে আপনার ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাবে আপনার পারিবারিক জীবন দাম্পত্য জীবন শেষ হয়ে যাবে আপনার কোনো কিছু ভালো লাগবে না বিষণ্নতা বিষাদের মধ্যে আপনি ভোগ করবেন এটি নিশ্চিত জেনে রাখবেন এই ভয়াবহতা মাথায় আপনি ভালোই করে ঢুকিয়ে রাখেন সহজ হবে আপনার বেঁচে থাকা এর ভয়াবহতা সম্পর্কে জানার চেষ্টা করবেন অনেক বই বাজারে বের হয়েছে অস্ট্রেলিয়ান একজন লেখকের বই বাংলা অনুবাদ হয়েছে আমি বইটার নাম ভুলে গেছি কিন্তু এই আসক্তি থেকে বাচ্চার জন্য অসম্ভব উপকারী সে বইটা সহ আরো যে সমস্ত বই আছে পড়তে পারে নাম্বার দুই মোবাইলে যে সমস্ত ডিভাইসের মাধ্যমে হারাম জিনিস দেখার অভ্যাস আছে সেই সমস্ত ডিভাইসগুলোতে গুলোতে দিয়ে ফেলেন সবসময় ফর্মেট দিতে পারবেন না যখন ইমানি জোয়ার আসবে কিছু কিছু সময় আছে যে আল্লাহর ভয় অন্তরে ঢেউ খেলতে থাকে যখন আসবে ওই সুযোগের সাথে সাথে সব কিছু মোবাইল থেকে ক্লিয়ার করে ফেলবেন এবং যেই সমস্ত সাইটে নেটে সোশ্যাল মিডিয়াতে যে সমস্ত জায়গায় গেলে আপনি এগুলো থেকে বাঁচতে পারেন না সেগুলো থেকে আপনার সম্পর্ক ছিন্ন করতে হবে এবং বেশি না মাদকাসক্ত মানুষকে যেরকম একটা সময় মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে রাখলে এবং বিশেষভাবে ট্রিটমেন্ট করলে সে মাদকাসক্তি থেকে বেরিয়ে আসতে পারে এই পর্ণ আসক্তি এডিকশন যাদের মধ্যে আছে তাদেরও বের হয়ে আসার জন্য সামান্য কিছুদিন একটু স্ট্রাগল করতে হবে কথার কথা নেট আছে এরকম মোবাইলের সাথে আপনি সংবিচ্ছিন্ন করলেন আপনি বাটোনওয়ালা কম দামের ছোট একটা মোবাইল নিলেন শুধুমাত্র কল ধরা এবং কল করার জন্য নেট থেকে বিচ্ছিন্ন থাকলেন বেশি না এক দেড় মাস দুই মাস বা যার যতটুকু তফিকে কুলা এর মাধ্যমে দেখবেন আস্তে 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 আপনার মাথা থেকে এটা ঝেড়ে চলে যাবে এটা একেবারে নিশ্চিত যদি আপনি এক দুই মাস অন্তত যে সমস্ত মোবাইলের কারণে যে সমস্ত ডিভাইসের কারণে যে সমস্ত নেটের পেজের সাথে আপনার কানেকশনের কারণে পর্ণ আসক্তি আপনার মধ্যে আছে এগুলো দেখার সুযোগ তৈরি হয় সেগুলো থেকে আপনি নিজেকে বিচ্ছিন্ন করে ফেলেন দেখবেন এক দু মাস পরে আপনার মধ্যে নেশা থাকছে না ইনশাল্লাহ নেশা পরিবর্তন হবে তবে এর পাশাপাশি তৃতীয় যে কাজটি করতে হবে তা হলো

এই জন্য অপরাধ করতে করতে মত হলে বেইমান হয়ে মৃত্যুবরণ করার আশঙ্কা আছে এই জন্য হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করেন তাদের সাথে বন্ধুতা করবেন তাদের সাথে যোগাযোগ রাখবেন তাদের সাথে আপনি যত বেশি উঠাবসা করবেন নেকরদের সোহবতে যত বেশি যাবেন তত বেশি দেখবেন ভালো পরিবেশে গেলে আপনার মধ্যে এডিকশন কমতে থাকবে ইনশাল নাম্বার চার চার নম্বর কর্ণ আসক্তি থেকে মুক্তি লাভের জন্য বিশেষভাবে আপনাকে নির্জনতা পরিহার করতে হবে মাস্টারবেশনের যে বদবাস হস্তমৈথনের যে বদভ্যাস সেখান থেকেও মুক্তি লাভের জন্য এই ফর্মুলাগুলো অত্যন্ত কার্যকর আমি ব্যক্তিগতভাবে বহু যুবকের কথা জানি যে যুবকরা হয়তো তাদের এই সমস্ত পাপাচারা লিপ্ত ছিলেন কিন্তু একটা সময় তারা এই পরামর্শগুলো মেনে তাদের জীবনকে পরিবর্তন করেছেন আলহামদুলিল্লাহ অতএব চার নম্বরে আমলটা মাস্টারবেশনে যারা আসক্ত এবং যারা পর্ণগ্রাফিতে আসক্ত তাদের জন্য উপকারী সেটা হলো যে নির্জনতা পরিহার করতে হবে কারণ এগুলা নির্জনে মানুষ দেখার সুযোগ পায় যথাসম্ভব একাকী থাকবেন না মানুষের মধ্যে থাকবেন যেখানে থাকবেন সেখানে অন্য মানুষ আপনার কক্ষে রুকাবেন যত বেশি নির্জনতা অ্যাভয়েড করতে পারবেন তত বেশি ইজি হবে আর সবচেয়ে কার্যকর হলো ওইটি যে দুই তিন মাস আপনি এইগুলোর যত মাধ্যম আছে এগুলো থেকে দূরে থাকেন দেখেন আল্লাহ রব্বুল আলমিন বলেছেন ওলা তাকরাবু জেনা তোমরা জেনার কাছেও যেও না কেন বলেছেন কারণ আল্লাহ জানেন জেনা এমন একটা পাপ যে কাছে গেলে পতিত হয় আপনি যদি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই এডিকশনটা আপনার মধ্যে এসে থাকে তাহলে সোশ্যাল মিডিয়া থেকে দূরে যেতে হবে জেনার থেকে দূরে যেতে হবে তাহলে আপনি রক্ষা পাবেন আপনি ওখানে থেকে নিজেকে বাঁচিয়ে রাখাটা কঠিন এই জন্য যেই ডিভাইস এগুলো আছে সেই ডিভাইস পরিবর্তন করা নেট থেকে দূরে সরে আসা এগুলো জরুরি তো চার নম্বর যে আমলটা বলেছিলাম যে নির্জনতা পরিহার আর পাঁচ নম্বর হলো আল্লাহর কাছে বিশেষভাবে পানাহা চাওয়া আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া চাওয়া যে আল্লাহ আপনি আমাকে রক্ষা করেন এবং হেফাজত করেন কোন মুসলমানের যদি হিম্মত থাকে যে আমি বদব্যাস ছাড়বো আল্লাহর জমিনে এমন কোন বদব্যাস নাই এমন কোনো খারাপ কাজ নাই যেটা মানুষ ছাড়তে পারে না মদ হওয়ার আগ পর্যন্ত তাদের অনেকে আগে যেহেতু পান করতো সমাজে সবাই পান করত। এবং আল্লাহর পক্ষ থেকে হারামের ঘোষণা আসেও নেই হালাল ছিল অর্থাৎ হারাম ছিল না তখন তারা অনেকে পানের অভ্যস্ত ছিলেন কিন্তু যখন হারাম ঘোষণা আসলো সঙ্গে সঙ্গে মদের সমস্ত ভার তারা ছুলে ফেলে দিল দীর্ঘদিনের বদ অভ্যাস তারা ত্যাগ করতে তাদের সময় লাগে নি এরকম বেশি মোترم হাজিরিন ইমানদার যার জান্নাতের প্রত্যাশা আছে তার দরকার হলো শুধুমাত্র সিরিয়াসনেস সিরিয়াসনেস তিনি যদি চেষ্টা করেন हिम्मत করেন সচ্চাহস করেন এটাই তো বীরত্ব এটাই তো বাহাদুরি বিরত্ব তো গায়ের জোরে না বিরত্ব তো মানুষের শরীরের দাপটের মাধ্যমে না বিরত্ব হলো বদ অভ্যাস এবং খারাপ কাজ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা নিজেকে কন্ট্রোল করতে পারা যে আমি এই জায়গা যাব না আল্লাহ তালা আমাদের সবাইকে যাবতীয় পদভ্যাস থেকে এবং পপাচার থেকে বিশেষ করে পর্নোগ্রাফির আসক্তিতে আমাদের যে সমস্ত ভাই বোনরা আক্রান্ত আল্লাহ তালা তাদের সবাইকে এখান থেকে বেরিয়ে আসার তৌফিক দান করুন